কোচবিহার জেলা স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের সৃষ্টিশ্রী মেলা শুরু হলো কোচবিহার শহরের রাস মেলার মাঠে। উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন এই সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করেন কোচবিহার জেলা সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলা শুরু হয় এবং ফিতে কেটে বিভিন্ন স্টল উদ্বোধন করেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জানা যায়, এই মেলা চলবে মোট পাঁচ দিন, আঠাশ তারিখ থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। এই বিষয়ে এদিন কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা এবং সাংসদ জগদীশ চন্দ্র বর্মা কি জানিয়েছেন, শুনে নেব বিস্তারিত।
নৃত্য, গীতি, কবিতা সম্ভার নিয়ে সমারোহে এক অসাধারণ মনোজ্ঞ অনুষ্ঠান।
নিজস্ব উদ্যোগ এবং তিনি নামও দিয়েছেন সৃষ্টিশ্রী মেলা। আমাদের আনন্দধারার মহিলারা যারা নিজেদের হাতে তৈরি জিনিস বাজারজাত করার সমস্যায় ভোগেন, তাদের জিনিসপত্র বাজারজাত করার জন্য এবং সেটা ডিসপ্লে করার জন্য আমরা একটা সুযোগ বা প্ল্যাটফর্ম তাদের করে দিয়ে দিচ্ছি।
আপনাদের সকলকে অনুরোধ করছি, যারা যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, অনুগ্রহ করে আসন গ্রহণ করবেন। আমরা শুরু করছি আমাদের আজকের প্রথম নিবেদন, প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান সান্ধ্যকালীন। পরিবেশনায় শ্রী সুমন্ত রায়, শ্রীমতী নন্দিতা পিংলি এবং শ্রীমতী মাধুরী বরগাঁও।
এটা পাঁচ দিন ধরে চলবে। কুচবিহার শহরের মানুষকে আমরা বলবো, কুচবিহার শহরের আশেপাশের মানুষকে, তারা যেন এসে মহিলাদের উৎসাহিত করেন, তাদের তৈরি জিনিস যাতে কিনে তাদেরকে উৎসাহিত করে এবং তারা যাতে আগামী দিনে আরও বেশি করে বিপুল পরিমাণে বাণিজ্যিক ভিত্তিতে সেটা যেন তৈরি করতে পারে।
আমরা রবীন্দ্রনাথের কথায় গানে নৃত্যে আজকের নিবেদন জীবনেরও ধ্রুবতারা।
ঠিক আছে।
আজকে আমাদের জেলার সৃষ্টিশ্রী মেলা আজ থেকে শুরু হয়েছে, পাঁচ দিন মেলা এটা।
আগায় নে, আগা আগা।
এসএইচজি যে মহিলারা থাকে ওদের অনেক স্টল এখানে লাগানো হয়েছে। আপনারা সবই জানেন, অনারেবল সিএম এর প্রত্যেক সময়ই ও থাকে যেন এসএইচজি
Hello
Hello hello
মহিলারা আমাদের ওদের ভালো ভালো প্রোডাক্ট থাকে, ওদেরকে যেন ভালো জায়গায় বিক্রি করতে পারে।
hello hello
ওই ক্রমে আজকে এর মেলাটা অর্গানাইজ করা হচ্ছে।
hello hello
আমাদের এসএইচজির প্রোডাক্ট আমরা অনেক ঘুরে দেখেছি। আমাদের সাথে মাননীয় এমপি sir আছেন, আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন,
hello hello.
hello check hello hello
তো ভালো ভালো প্রোডাক্ট আছে। আমি আপনার মাধ্যমে পুরো জেলাবাসীদেরকে এটাই রিকোয়েস্ট করতে চাই, একটু আপনারা অবশ্যই আসবেন, ভালো ভালো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, আপনারা কিনুন, এদেরকে প্রোৎসাহিত করুন।
keyboard দাও তো, কিবোর্ড তবলাটা একসঙ্গে দাও। Hello hello check hello. এই সাউন্ডটা একটু বড়
কখন কখন শুরু হবে, কখন শেষ হবে?
কতগুলো স্টল রয়েছে মেলা?
হ্যালো।
আজকে শুরু হলো পাঁচ দিন মেলা এটা, ঠিক আছে, পাঁচ দিন ব্যাপী মেলা চলবে।
প্রতিদিন কখন শুরু হবে এই মেলা?
প্রতিদিন সকাল থেকে বিকাল ও রাতে অবধি চলতে থাকবে। ওটা নিয়ে কালচারাল প্রোগ্রামও আছে এখানে, তো কালচারাল প্রোগ্রামও আপনারা উপভোগ করতে পারবেন।
কতগুলি স্টল রয়েছে?
স্টল অনেকগুলোই আছে, দেখুন এখান থেকে টোয়েন্টি সিক্স স্টল করেছে দুটো দিকে, খাবার থেকে।